5 Myths About Debating, অর্থাৎ বিতর্ককে কেন্দ্র করে 5টি ভ্রান্ত ধারণা যা আমাদের সমাজে প্রচলিত রয়েছে। নাম্বার 1, বিতর্ক শুধুমাত্র ভালো ছাত্রদের জন্য। না, একদমই না। বিতর্ক আসলে ভালো ছাত্র, মধ্যম ছাত্র, খারাপ ছাত্র সবাই করতে পারে। বিতর্ক করতে আহামরি ভালো ছাত্র হওয়ার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র রেগুলারলি অল্প কিছু পড়াশোনা করা, আর দরকার অনেক বেশি কিউরিওসিটি, অনেক বেশি জানবার ইচ্ছা, চেষ্টা করবার ইচ্ছা। যদি তোমার চেষ্টা করবার ইচ্ছা থাকে, জানার ইচ্ছা থাকে, তাহলে তোমাকে বিতর্ক করা থেকে কেউ আটকে রাখতে পারবে না। নাম্বার 2, বিতর্ক করতে অনেক নলেজ লাগে। এটাও সত্য না। বিতর্ক করতে আসলে পৃথিবীর সকল নলেজ, সকল বইপত্র, সকল ইউটিউব ভিডিও দেখে ফেলতে হবে, ব্যাপারটা এরকম না। খুব অল্প নলেজ দিয়েও, খুব সীমিত নলেজ দিয়েও কিন্তু তুমি বিতর্ক শুরু করতে পারো। তুমি কিছু নিউজ পেপার পড়ো, তুমি অল্প কিছু বইপত্র পড়ো, আর নিজের যে রেগুলার একাডেমিক পড়াশোনাটা আছে সেটা করতে থাকো। আর তোমার আশেপাশে যে ঘটনাগুলি ঘটছে সেগুলোকে অবজার্ভ করো, সেগুলোকে খেয়াল করো। তাহলেই তুমি বিতর্কের জন্য যেই যুক্তিগুলো দরকার, যেই দর্শনটা দরকার, সেটা কিন্তু তুমি পেয়ে যাবে। অর্থাৎ বিতর্কের জন্য অগাধ নলেজ, অগাধ জ্ঞানের কোনো প্রয়োজন নেই। তোমার আশেপাশের পৃথিবীটাকে ভালো করে লক্ষ্য করো, তাহলেই তুমি হতে পারবে একজন বিতার্কিক। নাম্বার 3, বাংলা বিতার্কিকরা ইংরেজি বিতর্ক করতে পারে না, ইংরেজি বিতার্কিকরা বাংলা বিতর্ক করতে পারে না। এই কথাটাও ভুল। আমাদের মধ্যে ইংলিশ মিডিয়াম, বাংলা মিডিয়াম বলে কিন্তু একটা দোটানা থাকে মাঝে মধ্যে। আমরা মনে করি ইংলিশ মিডিয়ামের ছাত্ররা এরকম হয়, বাংলা মিডিয়ামের ছাত্ররা এরকম হয়। আসলে কিন্তু তা না। আমরা আসলে অনেক বেশি সিমিলার একে অন্যের সাথে। তুমি যদি অন্য মিডিয়ামের ছাত্রদের সাথে কথা বলে দেখো, তাহলে বুঝতে পারবে ও কিন্তু তোমার মতো করে চিন্তা করে। বিতর্কের ক্ষেত্রে এটা আরও বেশি সত্য। যেমন আমি কিন্তু বাংলা মাধ্যমের ছাত্র, আমি অনেক লম্বা একটা সময় ধরে ইংরেজি বিতর্ক করেছি। আবার আমার এমন অনেক বন্ধু রয়েছে যারা ইংরেজি মাধ্যমের ছাত্র, কিন্তু অনেক দীর্ঘ সময় বাংলা বিতর্ক করেছে। অর্থাৎ দিনের শেষে ইংরেজি মাধ্যম থেকে এসেছো না বাংলা মাধ্যম থেকে এসেছো, এটা কোনো ব্যাপারই না। মূল ব্যাপার হচ্ছে তুমি কোন ভাষায় বিতর্ক করতে চাও, তোমার আগ্রহ কোনটাতে। যদি তোমার আগ্রহ থাকে তবে তুমি যে কোনো ভাষায় বিতর্ক করতে পারো। নাম্বার 4, বাংলা বিতর্ক বেশি ভালো অথবা ইংরেজি বিতর্ক বেশি ভালো? আসলে কোনোটাই বেশি ভালো ব্যাপারটা তা না। কোনো একটি বিতর্ক অন্য বিতর্কর থেকে বেটার হতে পারে না। পুরো ব্যাপারটাই নির্ভর করছে তোমার আগ্রহ কোনটাতে বেশি, তোমার স্কিল কোনটাতে বেশি। বিতর্কের আসল উদ্দেশ্য কিন্তু মনের কথাগুলোকে তুলে ধরা আর যুক্তির যে খেলা রয়েছে সেটাকে এক্সপ্লোর করা। সেটা তুমি যেই ভাষাই করতে চাও সেই ভাষাতেই করতে পারবে। সুতরাং মূল প্রশ্ন হচ্ছে তুমি কোন ভাষাতে বিতর্ক করতে চাও। যে ভাষাতেই করতে চাও না কেন সেটাই তোমার জন্য বেটার অপশন। নাম্বার 5, এবং এটি সম্ভবত সবচেয়ে বড় মিথ আমাদের এই সমাজে রয়েছে, সেটা হচ্ছে বিতার্কিকরা বেয়াদব হয়।
বিতার্কিকদেরকে সবাই মনে করে এই ছেলে তো বেশি কথা বলে, এই ছেলে তো মুখে মুখে তর্ক করে, এই ছেলে নিশ্চয়ই বেয়াদব। কিন্তু বিতার্কিকরা কিন্তু আসলে বেয়াদব না। বিতার্কিকরা যেটা হয় তা হচ্ছে তারা খুব কনফিডেন্টলি কথা বলতে জানে এবং খুব যুক্তির সাথে কথা বলতে জানে। অর্থাৎ তুমি যদি বিতার্কিক হও, তোমার যুক্তির সাথে কথা বলবার প্রবণতা বেড়ে যাবে এবং কনফিডেন্টলি কথা বলবার প্রবণতা বেড়ে যাবে। বরঞ্চ আমি মনে করি যে বিতার্কিকরা বরং আরও কম বেয়াদব হয়। তার কারণ হচ্ছে তারা কখনো চিৎকার করে কথা বলবে না বা তারা কখনো অসৌজন্যমূলক আচরণ করবে না, কারণ তারা যে কথাটি বলতে চায় সেই কথাটি তারা কনফিডেন্টলি এবং গুছিয়ে বলতে পারবে। তাই চিৎকার করা বা অসৌজন্যমূলক আচরণ করবার কোনো প্রয়োজনই তাদের নেই। অর্থাৎ তুমি যদি মনে করো বিতার্কিক হলে আমি বেয়াদব হয়ে যাব, সেই ভয় পাবার কোনো কারণই নেই। বিতর্ক করলে তুমি বরং আরও ভদ্র এবং আরও সৌজন্যমূলক একজন মানুষ হবে।